সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি পূজার ব্লগ চ্যানেলে। তো বাইরেটা ভীষণ রোদ, জানো তো, ঝলমলে একটা রোদ। আজকে সকালবেলা অনেকগুলো জামা কাপড় কাচাকুচি করলাম। আর আজকে জানো তো কেন কাচাকুচি সকালবেলা করলাম, তো তোমাদের দাদাভাই কিন্তু আজকে যে ফুচকা ভাজেনি, তো দোকানেই ছিল, এর জন্য কিন্তু আমি অনেক জামা কাপড়গুলো কাচাকুচি করতে পেরেছি। একদম দেখুন স্নান সেরে রেডি হয়ে গিয়েছি। তো রান্নাবান্না করব, তো দেখা যাক কি রান্নাবান্না করি, তো তোমাদেরকে দেখাই। আজকেরও দেখো অনেকগুলো কুমড়ো ফুল হয়েছে, তো আজকেরও বড়া বানাবো। তো কতগুলো জামা কাপড় কাচাকুচি করলাম, চলো দেখাই।
সকাল থেকে ঘুম থেকে উঠে দেখো এই জামা কাপড়গুলো নিয়ে পড়লাম। তো দুটো বালতি ভর্তি করে ঘরের মশারি ছিল, এভাবে দরজার পর্দা ছিল, মানে আরও জামা কাপড় ছিল, সমস্ত কিছু কিন্তু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি। এক প্যাকেট সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, বেশ নোংরা হয়েছিল। আর পর্দা আর মশারিগুলো তো প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, কাচা হয়নি। এমনি যে আমরা রেগুলার যে জামা কাপড়গুলো পরি সেগুলো কিন্তু প্রতিদিনই কেচে দেওয়া হয় সার্ফ দিয়ে, তো এগুলো তেমন একটা কাচা হয় না, আসলে সময়ই পায় না। তো আজকে ঠিক করে নিয়েছিলাম সমস্ত কাজ বাদ দিয়ে আমি আজকে জামা কাপড়গুলো কেচে নেব, তো ভেবে রেখেছিলাম, তা সেই ভাবনাটা কাজে লাগিয়ে দিলাম। তো একদম নিজেও স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে দেখো আবারও গাছে না পাঁচটা ফুল হয়েছিল, তো এই ফুলটা নিয়ে আর কি করব, তো ভাবলাম ফুলগুলো নষ্ট না করে কুচি কুচি করে নিয়েছি। আর ওর মধ্যে দিয়েছিলাম একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেখো আর কিছু না, ওই যে কচি একদম কচি কচি একদম পাতাটাও দিয়েছিলাম, কুমড়ো শাকের পাতাটা। তো দিয়েই দেখো একদম বেসন দিয়ে একটু বড়া মতো বানিয়ে নিচ্ছি। খেতে না বেশ ভালো লাগে এভাবে বড়া বানাতে। তো সকালবেলা একটা টিফিনের খাবার হয়ে যাবে, মুড়ি দিয়ে খাওয়া যাবে। তো তোমাদের দাদা ভাই এখন চলে গিয়েছিল ওই একটু বাজারের দিকে। তো কারণটা হলো দোকানে কিছু, দোকানের অনেক কিছু মালজাল নেই জানো তো, তো সেগুলো আনতে চলে গিয়েছে। আর আমি একটু স্নান করে এসে বসলাম। তো বসে দেখো এই বড়াগুলো বানিয়ে নিচ্ছি, তো শ্বশুরমশাইকে দেবো, আর আমরা মানে মেয়ে তো খাবে না, আমরা দুজনেই খেয়ে নেবো। তো মুড়ি দিয়ে কিছু পান্তাও রয়েছে, তোমাদের দাদাভাই যদি পান্তা ভাত খেতে চায় তো খাবে, না হলে আমাদের গরু রয়েছে, গরুকে ঢেলে দেবো।
আলু।
তো দেখো একদম খুব মচমচে হয়েছিল জানো তো, আমি একদম মানে ধিকি ধিকি আঁচে বানিয়েছি, তো এর জন্য ভীষণ মচমচে হয়েছিল আর খেতে না বেশ ভালো হয়েছিল।
হ্যাঁ।
তো দেখো কতগুলো পরিমাণে বড়া হয়েছে। তো চলো এখন আমাদের টিফিনটা করে নেওয়া যাক। তো জানো তো আমি তো কয়েকটা বড়া খেলাম, আর জানো তো যে দাদাটা দুধ দিয়ে যায় সে দাদাটা না দু থেকে তিন দিন আমাকে কিন্তু কোনো দুধই দিয়ে যায়নি। আর মেয়ে যেহেতু সকালবেলা বা সন্ধ্যাবেলা দুধ তো খায়, তো দুধ দিতে পারিনি, মেয়ের দুধের কথা বলছিল। তো দোকানেও দু একদিন হলো ওই যে আমুল দুধের ছ টাকা করে প্যাকেট, সেটাও শেষ হয়ে গিয়েছিল, কেনা হয়নি। তো দুধটা আমি জাল করে নিলাম আর নিয়ে আমি একটা বাটির মধ্যে ঢেলে ঠান্ডা করতে দিলাম।
মেয়ে ঘুম থেকে উঠেছে, ওকে ব্রাশটা ধরিয়ে দিলাম, বললাম ব্রাশটা করো, আর আমি দেখো এখন মুসুরিটা গুছিয়ে নিচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে নটা, মেয়ে নটার সময় ঘুম থেকে উঠলো। আজকে তো স্কুলে যাবে না মেয়ে, যেহেতু ও বায়না করছিলো আমি যাব না, তো যাবে না, একদিন অফ হলে কোনো অসুবিধাই নেই। তো যাই হোক দেখো এখন আমি মুসুরিটা দেখো ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর দুধটা কেন দিয়ে যায়নি জানো, আমি তো ছোট ছোট দুশো গ্রামের প্যাকেট তো দুধ নিয়ে থাকি, তো পাঁচশো গ্রামের প্যাকেট নিই না। তা দাদাটা না দু ছোটো ছোটো সে দুশো গ্রামের দুধের প্যাকেট না কয়েকদিন হলো পাওয়া যাচ্ছে না, তো এর জন্য দাদাটা দিতেই পারছে না। আর পাঁচশো গ্রাম দুধটা নিলে কি বলো তো, যেহেতু আমার ফ্রিজ তো নেই, তো দুধটা না নষ্ট হয়ে যায়। আমার মেয়ে কিন্তু অতটা পরিমাণে দুধ কিন্তু খেতে পারে না, আর আমাদের আমাদের বাড়ি কেউ ধরো আমরা খাই না। তো পাঁচশো গ্রামের দুধের নাম দাম নেয় তিরিশ টাকা, আর দুশো গ্রাম দুধের দুধের দাম নেয় বারো টাকা। তো দুশো গ্রাম দুধটা আমি নিয়ে থাকি, প্রতিদিনের পয়সা কিন্তু প্রতিদিন দিয়ে দিই। তো কী বলো তো, আবার দুই একদিন হয়ে গেলে গায়ে আবার দিতে না বেশি যেন লেগে যায়, তো প্রতিদিনের পয়সা প্রতিদিন দিয়ে দিই, এটাই ভালো হয় আমার। তো দেখো দুধটা তো জাল দিয়ে রেখে দিয়েছিলাম, দুধটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। মেয়েকে বললাম বিস্কিট দিয়ে খাবে না অন্য কিছু দিয়ে খাবে, তো কর্নফ্লেক্স ছিল ঘরে, তো মেয়ে আজকের বলছে আমি কর্নফ্লেক্স দিয়ে দুধটা খাবো। তো ভালোই হলো, যেহেতু কয়েকদিন অনেক দিন হয়ে যাচ্ছে যে কর্নফ্লেক্সটা পড়েই রয়েছে। আর আমার না ঘরে কোনো কৌটো কাউটাও পাচ্ছি না যে এই কর্নফ্লেক্সটা ঢেলে রেখে দেবো। এইভাবে প্লাস্টিকে কিন্তু একটা গার্ডার মুড়িয়ে কিন্তু রেখে দিই, একটা হাঁড়ির ভেতরে করে রেখে দিই। তো আমাদের গ্রামে অঞ্চলে কী বলো তো, এইভাবে কোনো প্যাকেট হলে এই হাঁড়ি বা বালতির মধ্যে রেখে দেওয়া হয়। তো দেখো আজকে আমি নিজের হাতে করে ওকে কেন কর্নফ্লেক্সটা খাইয়ে দেবো, বেশ অনেকটা পরিমাণ নিয়ে নেব, নিয়ে যাতে ওর পেটটা যাতে একদম ভরে যায়, তো সেইভাবে ওকে কিন্তু খাওয়াবো। ও কিন্তু নিজের হাতে খেলে একদম পেট ভরে খেতে চায় না, কিছুক্ষণ পরে বলে আবার খিদে পেয়েছে। আর তাছাড়া কী বলতো, এই কর্নফ্লেক্সটা দুধে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম নরম হয়ে যায়, আর একদম মানে অল্প হয়ে যায়, একদম পেট না বাচ্চাদের ঠিক মতো না খেলে পেটটা ভরে কিন্তু পেটটা ভরে না। তো দেখো একদম অনেকটা পরিমাণে নিয়েছি, দিতে দেখো কিছুক্ষণ পরে দেখো নরম হয়ে যাবে। আমি কিন্তু আমার মেয়েকে নিজের হাতে তুলে চামচ দিয়ে কিন্তু খাইয়ে দেবো, ও খেতেই চায় না, তো একদম না নিজের হাতে তুলে একদম খেতেই পারে না। তো চলো ওকে আমি খাইয়ে দিই। তো মেয়েকে খাইয়ে দিলাম, তারপর কিছুক্ষণ দোকানে ছিলাম। তো দেখো এখন আমি রান্না বসিয়েছি। রান্না বসিয়েছি বলতে জানো তো, ওই যে একটা সিলভার কাপ মাছ পঞ্চাশ টাকা দিয়ে কেনা হয়েছিল, আমাদের গ্রামে এখানে একটা দাদা নিয়ে এসেছিলো, তো ওনার কাছ থেকে নিলাম। তো মাছটা দেখো পাঁচ টুকরো মতো হয়েছিল, মাথাটা নিয়ে পাঁচ টুকরো হয়েছিল, মানে না মাথাটা নিয়ে ছ টুকরো হয়েছিল। আর এমনি দাগাগুলো তুমি ছোটো ছোটো করেই কাটলাম, কারণ যাতে সবার দুবেলা হয়ে যায়। তো দেখো এখানে না কিছু মুসুরির ডাল আমি ভিজিয়ে দিয়েছিলাম পঞ্চাশ গ্রামের মতো। তো সেই মুসুরির ডালগুলো আমি বেটে নিয়ে দেখো ছোটো ছোটো বড়া করলাম। তো জানো তো তোমাদের দাদা ভাই গিয়েছিল বাজারে, আর বলেছিলাম মৌটি মাছ আনার জন্য, সত্যি দেখো বাজার থেকে কিন্তু কোনো মৌটি মাছ আনেনি, নাকি ছিল না মৌটি মাছ। তো আমি একটু কুমড়ো শাকের কচি কচি ডোক না কেটেছিলাম মৌটি মাছটা রান্না করার জন্য, একটা হালকা মতো ঝোল বানাবো বলে। তো পাইনি যেহেতু, তো কি বানাবো, তো গ্যাসটাও শেষের পথে, যেহেতু কিছুদিন আগে না দু কিলো মাত্র গ্যাস ভরা হয়েছিল, তো দু কিলো গ্যাস আর কয়েকদিন চলবে বলো, তিন থেকে চার দিন হয় দু কিলো গ্যাস, বা কোনো সময় পাঁচ দিন। তো এ কদিন ধরে দুটো তিনটে করে তরকারি রান্না হয়েছে, গ্যাসটা না একদম নেই, তো হালকা হালকা মানে জ্বলছে। যা গ্যাস আছে আজকাল হয়ে যাবে, মানে আজকের দিনটা হবে আর কাল দিনটা হবে, এর বেশি কিন্তু গ্যাসটা আর হবে না। তো দেখো আর অন্য কোনো তরকারি বানাবো না, আজকে একটাই তরকারি বানাবো। তো দেখো ভেবেছিলাম মাছের ঝাল বানাবো আর বড়াগুলো দিয়ে কুমড়ো শাকের একটা হালকা পাতলা ঝোল বানাবো। দেখো আমার হাজব্যান্ড আবার কি বলতো, তরকারির মধ্যে আলু না দিলে আবার খেতে পছন্দ করে না, মাছের ঝাল যদি বানায় খেতে বসে ভীষণ রাগারাগি করে, সেটা আবার আমার ভালো লাগে না। তো দেখো তাই ওর কথা ভেবে একটাই তরকারি বানাচ্ছি, বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে যেতে আলুগুলো তুলে দিয়ে একদম আলুগুলো ভাজা ভাজা করে নিলাম। তারপর টমেটোটা দিয়ে আর এই দেখো শাকটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে নেব। তো এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, ওর জন্য কালারটা একটা হালকা হালকা মতো রয়েছে। আমাদের আবার কি বলতো তরকারির মধ্যে একটু ঝাল ঝাল পছন্দ হয়, কারণ শ্বশুরমশাই তো অসুস্থ, ওনাকে একটু মানে সিদ্ধ ধরনের তরকারিটা বানিয়ে দিতে হয়। তো ওই জন্য আমি দেখো একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা গোটা দিয়েছিলাম, মানে একদম বোটা সমেত দিয়েছিলাম শ্বশুরমশাইয়ের জন্য। তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি তুলে নেব, তারপরে ওই কাঁচা লঙ্কাগুলো চামচ দিয়ে বা খুন্তির ডগা দিয়ে না ঘেঁটে দিলে একদম তরকারিটা কিন্তু ঝাল ঝাল মতো হয়ে যাবে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, শ্বশুরমশাইয়ের রান্না হয়ে যাওয়ার সাথে সাথেই আমি ওনার জন্য ভাতটা দিয়ে এসেছি, ওনার জন্যই আগেই দিয়ে আসি বেড়ে। তো তারপর আমি স্নান করলাম, স্নান করে দেখো মেয়েকে এবার খাইয়ে দেবো। তো তরকারির কালারটা দেখো, তো মেয়ের জন্য একটু সিদ্ধ তরকারি আমি তুলে রেখেছি, ওই অল্প ঝাল দেওয়া যেটা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, যেহেতু তোমাদের দাদা ভাই আজকের কিন্তু কোনো ফুচকা নিয়ে যায়নি। তো কিছুক্ষণ দোকানে ছিলাম, তারপর জানো তো এই যে জামা কাপড়গুলো কাচাকুচি করেছিলাম সেইগুলো তো গুছোতে হবে। তো সন্ধ্যা থেকে লেগে পড়েছি জামা কাপড় গুছানোর কাজে। আজকে জানো তো সমস্ত আমার ভালো ভালো শাড়িগুলো এখানে, এই ঘরে তো আমাদের শোকেস নেই, জামা কাপড় রাখার জন্য আমার একটা শোকেস আছে, সেই শোকেসটা আছে আমার শাশুড়িমার ঘরে। তো ওখান থেকে এখানে আনিনি, যেহেতু এই ঘরটা একটু ছোটো মতো, রাখারও জায়গা নেই। তো সব সময় আর কী বলো তো ওখান থেকে এখানে জামা কাপড় কিন্তু আনা যায় না, এই যেখানে মানে আমরা থাকি সেই জায়গাটায় থাকলেই কিন্তু সবথেকে বেশি ভালো হয়। তো কি করব, সমস্ত জামা কাপড়গুলো না কেটে দিচ্ছিল, ভালো ভালো অনেক জিনিসই কেটে দিয়েছি জানো তো, নানা রকমের ব্যাগ এইগুলো সব কেটে দিয়েছি। সন্ধ্যা থেকে মানে সন্ধ্যা ছটার সময় বসেছিলাম, নটা পর্যন্ত সেগুলো কিন্তু গুছোতে লেগেছিলো। তো সেই ভিডিওটা কিন্তু আমি করতে পারিনি। তো কি বলো তো অনেক মানে ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো ছিল, একটা বালতির মধ্যে ছিল, সেগুলো পরিষ্কার করতে করতে অনেকটা সময় হয়ে গিয়েছিল, তো সেই ভিডিওটা আর করতে পারিনি, তো তাই তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আবার ওই বাড়িতে এক আমার একটা ট্যাঙ্কে ছিল, সেই ট্যাঙ্কেটা এনে কিন্তু আমার সমস্ত শাড়িগুলো গুছিয়ে রেখেছি। তো যেন তোমার ভালো ভালো অনেক কাঁধের সাইড ব্যাগ সেগুলো কিন্তু কেটে দিয়েছে, সত্যি কিনতে পারি না। আর এমনকি কী বলতো, ওই ইঁদুরের জন্য আমার ব্যাগগুলোই কেটে দিল, আর কি করা যাবে। তো দেখো এখন আমি তারটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে আজকে রাতের খাবার বানাবো না। মা ফোন করেছিল, মাদের না ফ্যানে ভাতে আর আলু সিদ্ধ বানিয়েছিল আমার মেয়ে খাওয়ার জন্য, মা কিন্তু নিয়ে আসছে। যেহেতু সন্ধ্যাবেলা মেয়েকে আমি একবার ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, মেয়ে কিন্তু সেই ম্যাগিটাই খেয়ে কিন্তু খেলা করছিল। আর আজকে টিউশনি ছিল না, আজকে আঁকা ক্লাস ছিল, তো আঁকতে গিয়েছিল, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো মানে টিউশনি থেকে। যেহেতু আঁকার স্যার ওদের এক ঘন্টা করেই আঁকা, এর বেশি কিন্তু আঁকায় না। তো টিউশনি পড়তে গেলে ও বাড়ি আসে সাড়ে ছটার সময়, আজকে চলে এসেছিলো সাড়ে পাঁচটার মধ্যেই চলে এসেছিলো। তো মেয়ে এখন খেলা করছে, আর বাড়িতে সন্ধ্যাবেলা কিন্তু পড়তে বসেনি। আর আমিও কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, ওকে আর পড়াতেই পারিনি। তো চলো এখন মেয়েকে আমি খাওয়াবো। দেখো ফ্যানে ফ্যানে ভাত একদম গরম, আলু সিদ্ধ মাখানো, আর দেখো ডিম সিদ্ধ। আমি এখন খাইয়ে দিই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। আজ তবে আসি, কাল অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। টাটা।